গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমি তো ভালোই আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো বলো তো, এটা তোমাদের একটা নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো দেখো ব্যাগের মধ্যে কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। ফাইনালি আমার একটা স্বপ্ন আবার পূর্ণ হলো। দেখো এটাকে তানপুরা বলে, ক্লাসিক্যাল গানে লাগে। তো আমাকে তো ছোটোবেলা থেকে আমাকে বাবা দিতে পারিনি। যখন আমি রবীন্দ্রভারতীতে পড়তাম একটা স্বপ্ন ছিল যে আমি ভালো কলেজে ভর্তি হব, মিউজিক কলেজে, সেটা আমার ভগবান পূর্ণ করেছিল। তো আবার ওটা ফাইনালি আমার আরেকটা স্বপ্ন পূর্ণ করেছে, যেটা হলো একটা ইলেকট্রনিক তানপুরা আমার খুব দরকার ছিল, সেটা বাবা এনে দিয়েছে। শুধু বাবা না, কাকা বাবা দুজনেই মিলে এটাকে দাম নিয়েছিল সাত হাজার সাতশো টাকা। তো বাবা আমাকে সেই আশা আবার পূর্ণ করেছে। কাকু আর বাবা মিলে দুজনেই আমাকে টাকা দিয়ে কিনে দিয়েছে। তো আমার আবার এই আশাই পূর্ণ হলো। তো দেখো এর আওয়াজটা তোমরা কখনো শোনোনি, শোনো। তো তানপুরার আওয়াজ তোমাদের কেমন লাগলো বন্ধু বন্ধুরা তোমরা আমাকে শেয়ার করো, কমেন্ট করো। তো আমিও নতুন নতুন গান নিয়ে তোমাদের সামনে আসবো, তোমরা আমাকে ভালোবাসা দিও। টাটা।